এই কাঁথাটি যারা নিজে নিজে আর্ট করতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ফার্স্টে আমরা 2 গজের কাপড় নিয়ে নিলাম এবং 5 ইঞ্চি বরাবর করে একটি করে মার্জিন দিয়ে কোটটা নিয়ে নিলাম। এখানে ফার্স্টে আমরা পাড়ের কাজটা করছি, আপনারা মাঝখান থেকে করতে পারবেন, তবে শেষ পর্যন্ত ভিডিও না দেখলে তো বুঝবেন না যে মাঝখানের ডিজাইনটা কেমন। আমরা পাড়ের কাজটা করছি। এখানে আমরা কয়েল শেপের একটি বর্ডার দিয়ে নিলাম। আপনারা নিজ হাতে দক্ষতা অনুযায়ী কয়েল শেপটা না দিতে পারেন তাহলে একটি কয়েলের মাধ্যমে এই আর্টটা করতে পারবেন। তারপরে প্রতি কর্নারে একটি করে আমরা পাতা দিয়ে নিলাম। এই পাতাগুলো আপনারা নিজস্বভাবে কাস্টমাইজ করেও দিতে পারবেন। এই কাঁথাটি আমরা সম্পূর্ণ নিজস্বভাবে কাস্টমাইজ করে আমরা আমাদের মতো করে তৈরি করেছি, তবে আপনারা এখানে কিছু অ্যাড করতে পারবেন, এটা আপনাদের নিজস্ব ব্যাপার। পরবর্তীতে প্রতি কর্নারে আমরা পাতা দিচ্ছি। এখন আমাদের কাজ হচ্ছে কর্নারের যে ফুলটা, এই ফুলটার ক্ষেত্রে আমরা নিজেরা নিজেদের মতোই দিতে পারি, কেননা এটা আমাদের দক্ষভাবে আমরা নিজেরাই আঁকাই। যারা এইভাবে আঁকাতে পারেন না তারা একটি ছাপ দিয়ে নেবেন বা কোনো কাগজে পৃষ্ঠায় আঁকিয়ে ওইটির মাপ অনুযায়ী উপরে ছাপ দিয়ে দিতে পারবেন। আমাদের পাড়ের ডিজাইন শেষ। মাঝখানে আমরা 4 ইঞ্চি বরাবর করে কোট করে নিয়েছি। এখন আমরা প্রতি কোটের আমরা দুইটি করে পাতা রাখবো। দুইটি করে পাতা রেখে একটি করে ফুল আঁকাচ্ছি। আমরা প্রতি ফুলের একটি দূরত্ব তো আপনারা দেখতেই পারছেন, 1 ইঞ্চি বরাবর করে দূরত্ব রাখছি এবং কয়েল শেপের মতনই আর একটা ফুল আঁকিয়ে নিচ্ছি। আর্ট করার ক্ষেত্রে অবশ্যই আপনারা ডায়মন্ড পেন্সিলটা ব্যবহার করবেন। এটি ধুয়ে দেওয়ার আগ অবধি এই পেন্সিলের আঁকটি উঠবে না, তাই আপনারা এই পেন্সিলটি ব্যবহার করবেন। আর যারা আরও কাঁথা আর্ট ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমাদের ইনবক্স করে জানাবেন, আপনাদের সহজভাবে টিউটোরিয়াল ভিডিওগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করব। একইভাবে আমরা চারপাশে কয়েল শেপ দিয়ে তারপরে পাতা আর্ট করে নিচ্ছি। আপনারা পাতাগুলো কাস্টমাইজ করেও আর্ট করতে পারবেন অথবা আমাদেরগুলো দেখেও আর্ট করতে পারবেন। একটি কাঁথার ডিজাইন হচ্ছে নিজেকে দিয়ে ম্যাটার করবে, আপনারা যে কোনোভাবে আর্ট করতে পারবেন, তবে সেটির মেইন পয়েন্টটা হচ্ছে কাঁথাটির মাপ। আপনারা যদি মাপ অনুসারে কোটগুলো যদি না করেন তাহলে আপনাদের ডিজাইন কোনোদিনও মিলবে না। সেই জন্য ফার্স্টেই আপনারা আমাদের ভিডিও দেখে আগে মাপগুলো খেয়াল করবেন এবং একটি বেবি নকশি কাঁথার পারফেক্ট সাইজ যে 2 গজ, এটা তো আপনাদের কাছে আমরা শেয়ারই করছি। মাঝখানে এই কোটটা আমরা ফাঁকা না রেখে বা ওই ডিজাইনটা করলে হয়তো আরেকটু এলোমেলো লাগতে পারে, সেজন্য শুধু আমরা এখানে একটি করে ফুল দিয়ে নিচ্ছি। কাঁথাটি আঁকালে যেরকম লাগে, কাঁথাটি সম্পূর্ণ কাজ করলে সম্পূর্ণই অন্যরকম লাগবে, ডিজাইনটি অনেক সুন্দর হবে, তা আর্ট দেখেই তো আপনারা বুঝতে পারছেন। এখন আমরা 4টি কোটি এরকম ভর করে নিলাম সম্পূর্ণ একটি করে ফুল দিয়ে। এখন আপনারা দেখতে পারছেন যে কাঁথাটি মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে এবং সম্পূর্ণ সেলাই করার পরে আরও গর্জিয়াস লাগবে। আরও ডিজাইন পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।